ওং শন শনিশ্চরায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ একই জুন শনিবার। শনিবার ভগবান শনিদেবের দিন বলে মানা হয়েছে। আজকের তিথি আজ বৈশাখ কৃষ্ণপক্ষ নবমী তিথি। আজকে সূর্যোদয় হবে চারটে বেজে পঞ্চান্ন মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে তেরো মিনিটে। আজকে রাহুকাল সময় আটটা বেজে চল্লিশ মিনিটে আরম্ভ হবে, দশটা বেজে বাইশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি চল্লিশা পাঠ করুন, গরিবকে চাপাতি দান করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আদার চা সবাইকে খাওয়ান, শনি চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে এক কেজি আড়াইশো কালো মুগ দান করুন মন্দিরে, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, কিছু ব্যক্তিদের ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি চল্লিশা পাঠ করুন, শনি মন্দিরে সর্ষের তেল দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, শনি চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নারায়ণ কবচ পাঠ করুন, শনি স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, এক কেজি আড়াইশো কালো মুগ মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন। রাম রাম।